নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি একটা তরকারি। এর আগেও আমি আমার চ্যানেলে পাঁচমিশালি একটা তরকারি রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করি এই রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, আমি কয়েকটা বড়ি এরকমভাবে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমি এখানে কেনা বড়ির ব্যবহার করেছি। বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নিলাম আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি শিম, বেগুন, আলু আর কুমড়ো। সব সবজিগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি লাউ শাক। আমি এখানে লাউ শাকটা খুব সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি এভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এভাবে সব সবজিগুলো খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা আমি এভাবে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে আমি একটু সব মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে এই পাঁচমিশালি সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, এভাবে আমি সব সবজি মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। নুন দেওয়ার ফলে প্রচুর পরিমাণে জল এমনিই বেরিয়ে যাবে, তাই আলাদা করে আর বাইরে থেকে জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, পনেরো মিনিট পর ফিরে এলাম, কতটা জল বেরিয়েছে একবার দেখুন। সব সবজিগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত তাড়াতাড়ি হয়ে যায় এই সবজিটা। আমাদের এই তরকারিটা একদম রেডি হয়ে গেছে। সামান্য কয়েকটা মশলা দিয়ে বানানো এই তরকারি খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।